আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা স্টুডেন্ট বাজেটের কিছু দোলনা দেখাবো। শুধু স্টুডেন্টরা যে কিনবে তা কিন্তু না, সবাই কিনতে পারবে।
সবাই কিনতে পারবে
আচ্ছা, স্টুডেন্ট বাজেট বলার কারণটা কি ভাই?
ভাই। স্টুডেন্ট বাজেট বলার কারণ একেবারে একটা ধামাকা প্রাইস দিছি, স্টুডেন্ট অফার দিছি আজকে।
আচ্ছা
সব স্টুডেন্ট বাজেটে দোলনা কিনতে পারবেন আজকে সবাই।
আচ্ছা আচ্ছা, এটা কি দোলনা?
তো এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, কালার আছে অ্যাভেলেবেল।
ছাব্বিশ ইঞ্চি।
আসার আগে কালারটা একটু দেখাই নিই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
একটা আছে ডিপ পিঙ্ক কালার, একটা আছে অরেঞ্জ কালার, একটা আছে ইয়েলো কালার, একটা আছে রয়্যাল ব্লু কালার, একটা আছে লাইট পার্পল কালার, একটা আছে গ্রিন কালার, একটা আছে রেড কালার।
ভাই, যতই কালার মালার দেখান, কালার তো সহজে
এছাড়াও তিরিশ বছর কালার গ্যারান্টি ভাই। আপনি কি বলবেন আমি বুঝতে পারছি।
তিরিশ বছর
তিরিশ বছরের কালার গ্যারান্টি, তিরিশ বছরের ভিতরে যদি একটা সুতার কালার ডিসকালার হয়, প্রোডাক্ট ফালায় আরেকটা নিয়ে যাবেন।
কি বলেন
হ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট লাগলে হ্যান্ড হাতে লিখে দিব, সমস্যা নেই, মেমোতে মেমোতে লেখা থাকবে
মেমোতে। আচ্ছা, এটার সাথে কি কি দিচ্ছেন ভাইয়া?
ভাই। এটার সাথে দিচ্ছে একটা বসার গদি, একটা হেলান দেওয়ার গদি, ঝুলানোর জন্য এস, সিকল এবং you angle সম্পূর্ণ ফ্রি, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এই যে সিকল এস, তারপর হচ্ছে you angle, সম্পূর্ণ ফ্রি।
অর্ডার করতে জি you angle সম্পূর্ণ ফ্রি, সাথে সারা বাংলাদেশ ডেলিভারিটাও ফ্রি।
আচ্ছা,
অর্ডার করতে পারবেন, এক টাকাও অগ্রিম অ্যাডভান্স লাগবে না, এক টাকা অগ্রিম লাগবে না
অগ্রিম লাগবে না। আচ্ছা, এগুলো কি কি দিয়ে কি সুতো দিয়ে তৈরি করা ভাই?
ভাই। সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কট সুতা দিয়ে এবং হান্ড্রেড পার্সেন্ট হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
হাতের কাজ। আচ্ছা, এটা যদি আমরা একটু গদিটা উঠাই, ভিতরটা যদি একটু দেখাই, দেখেন ভিতরে কিন্তু সুতার কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, গদিরা উঠা এই যে দেখেন, সম্পূর্ণ সুতার কাজ, কটন সুতা।
আচ্ছা, যেগুলো হচ্ছে বলবে না।
বলবে না এগুলো বাসায় নেওয়ার পর শুধু তিন ইঞ্চি সুতা ছাড়বে, এরপরে কিন্তু আর কিছু হবে না এই সুতা।
আচ্ছা, একটু বসে দেখান ভাইয়া।
হ্যাঁ অবশ্যই বসে দেখাবো। এখানে আমার ওজন আছে মাত্র বিয়াল্লিশ কেজি, ওজন নিতে পারবে একশো আশি কেজি পর্যন্ত।
আচ্ছা, একশো আশি কেজি।
একশো আশি কেজি বাংলাদেশের ভিতরে যত হেলদি মানুষ আছে এখানে বসতে পারবে একেবারে পারফেক্টলি, পারফেক্টলি বসতে পারবে।
হুম, পারফেক্টলি। আচ্ছা, যেটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, যেটা কিন্তু বাইশ ইঞ্চি না কিন্তু,
ছাব্বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি না, এটার ভিতরে অনেক সময় বাইশ ইঞ্চি এবং আঠারো ইঞ্চিও কিন্তু আপনাদেরকে দেখায় মসুরি দিয়ে, কিন্তু এটার সাথে ওরকম কিছু না।
রাইট।
এটা আজকে দিব একেবারে স্টুডেন্ট বাজেটে, একটা বসার গদি, একটা হেলান দেওয়ার গদি, এস সিকল you অ্যাঙ্গেলে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, একেবারে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না আপনাদের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, দাম কত দিচ্ছেন?
ভাই দাম দিব আজকে একেবারে স্টুডেন্ট বাজেটে, যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, মাত্র থাকবে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র দুই উনত্রিশশো পঞ্চাশ টাকায় দোলনা দিচ্ছি, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
উনত্রিশশো পঞ্চাশ। দোলনা দিচ্ছেন, গদি দিচ্ছেন, সিকোলাইজ দিচ্ছেন,
হেলান দর গদি দিচ্ছি, এস দিচ্ছি, সিকল দিচ্ছি, you angle দিচ্ছি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিচ্ছি, একেবারে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
আবার ডেলিভারি ফ্রি দিচ্ছেন। কি বলেন? আচ্ছা আচ্ছা, সরাসরি কেমনে আসবো?
যারা সরাসরি চলে আসছে আমাদের চলে আসতে হবে আমাদের ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেট, কাঁচা বাজার ঠিক দ্বিতীয় তলায়, ছিচল্লিশ, সাতচল্লিশ এবং আটচল্লিশ নম্বর দোকান, নুহা বেবি কালেকশন।